মর্নিং সবাইকে, welcome to GM Study for Dreams. তো সবাই সেই একই ডিপ্রেশনে আবার চলে গেছে যে পরীক্ষার ডেট আবার পিছিয়ে গেছে। তো আমি রিসেন্টলি টেন্স থেকে প্রত্যেকটা টেন্সের চারটে ভাগ separately, present indefinite, continuous, perfect, perfect continuous, কীভাবে পরীক্ষাতে এই পার্টিকুলার টেন্সগুলো থেকে প্রশ্ন আসে, এরকমভাবে আলাদা আলাদা ভিডিও আমি এনেছি এবং আপলোড করেছি। সেখানে খুব ভালো সবাই রেসপন্স করেছে এবং খুব কিছু কিছু রেসপন্স করেনি, যাদের প্রয়োজন হয়েছে তারা দেখেছে। কিন্তু তার মধ্যে কমেন্ট এসছে যে দাদা পড়াশোনা ছেড়ে দিয়েছি, আর ভালো লাগছে না, বেকার ডেট তো পিছিয়ে গেল, প্রচণ্ড খারাপ অবস্থা, পড়তে মন বসছে না। পড়ার শোনার প্রতি যে এই বিগত বহু দিন ধরে এই ভিডিওই আমি করে আসছি বা সবাই বলছে যে পড়াশোনাটা ধরে রাখো ভাই, এক্সপিরিয়েন্স যারা আছো লেখাপড়া পড়াশোনা মক টেস্ট দেওয়া প্র্যাকটিস ধরে রাখো। এবারে ধরে রাখা ছেড়ে দেওয়ার মধ্যে খুব অল্প সময় লাগে যে আমি ছেড়ে দিলাম, কিন্তু ধরে থাকাটা খুব কঠিন। যে কোনো স্পোর্টস থেকে শুরু করে লাইফের যে কোনো স্টেজে আমরা যদি সঠিক কঠিন সময়ে যদি আমাদের ধৈর্যটা ঠিকঠাক বজায় রাখতে পারি তাহলে হয়তো আমাদের জয়লাভ হয়। কিন্তু যেভাবে গভর্নমেন্ট থেকে ওবিসি কেসটা লিস্ট আপ করার পরে সেই লিস্টটা নিয়ে যেভাবে কাটাছেঁড়া এবং কেস চলছে, বারবার ফাইনাল হিয়ারিং, মনে হচ্ছে যে জুলাই মাসে এইটা ফাইনাল হিয়ারিং ছিল, কিন্তু আবারও ডেট এক্সটেন্ডেড হয়ে গেল। এটা কি ছেলে খেলা হচ্ছে না ছাত্রদের জীবনের সাথে কোনো একটা ষড়যন্ত্র? ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে সরকার তারা একরকম দৃষ্টিভঙ্গিতে নিজেদের কাজকর্ম করে, আর আমরা গরিব ঘরের আর্থিক অনটনগ্রস্ত পিছিয়ে পড়া বাবা মার সন্তান যারা, তাদের ছেলে মেয়ে হিসাবে আমরা গরিব হিসাবে মিডল ক্লাস হিসাবে আমরা মনে করি যে আমাদের একটা চাকরি খুব দরকার। সেই হিসাবে আমরা একটা প্রিপারেশান নিতে শুরু করি। হঠাৎই সেই প্রিপারেশানগুলোর মধ্যে নানা রকম বাধা আসে। এবারে যে ওবিসি কেসে মহামারীটা এসেছে, এটা ডব্লিউবিসিএস থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে গ্রুপ সি গ্রুপ ডি থেকে পুলিশ, রাজ্য সরকারের সমস্ত পরীক্ষাতে প্রবলেম হচ্ছে। এমনকি আমি আমার নিজের দিদির কথা বলেছিলাম যে আইসিডিএসের সুপারভাইজারের এক্সাম ক্র্যাক করে সব কোয়ালিফাই হয়ে ইন্টারভিউ হয়ে মেডিকেল হয়ে জয়েনিং অর্ধেক হয়েছে, অর্ধেক বাকি। এই ওবিসি কেসই তার একটা বড় কারণ। সেও একটু ডিপ্রেশনের মধ্যে রয়েছে, প্রায় 1.5-2 বছর 3 বছর হতে চললো, এখনও কোনো রকম জয়েনিংয়ের কোনো গল্প নেই। তাহলে প্রত্যেকটা ছেলে মেয়ে যারা বলছে পড়াশোনা ছেড়ে দেবে, পড়াশোনা ছেড়ে দেবে, তাদের জন্য কিছু কথা বলবো। আর পরীক্ষা আদৌ হবে কিনা সেটা তো বলার দরকার। পরীক্ষা আদৌ হবে, পরীক্ষা তো 100% হবে। কবে হবে, কীভাবে তিনটে recruitment SI constable WBP KP হবে, তিনটে একসাথে হবে আমি বলতে পারবো না। আবার আমি এটুকু বলতে পারি যেটুকু wbp একটা পরীক্ষা, ধরো একটাই রিক্রুটমেন্ট সুন্দরভাবে কমপ্লিট হতে পারে, সেটা WBP হতে পারে, WKP হতে পারে, সেইটুকু সময় সরকার পাবে, এটুকু আমি বলতে পারি। আর যারা বারবার ভালো ছাত্র, ছেলে হিসাবে ভালো, পড়াশোনায় ভালো, মানুষ হিসাবে ভালো, পরিস্থিতির শিকার হয়ে বলছে যে পড়াশোনা ছেড়ে দিলাম বা ক্লাস আর ভালো লাগছে না, সবাই ক্লাসটা অন্তত ভালো লাগছে না ক্লাসে বলবে না, কারণ ক্লাস ভালো লাগাতেই হবে। যে মেটেরিয়ালসটা তোমরা পাবে সেটা আজকের পরীক্ষা হচ্ছে না, কিন্তু পর মুহূর্তে যে কোনো MTS, sscgd, WBCS থেকে শুরু করে সেন্ট্রালের যে কোনো যেখানে ইংরেজি আছে সেখানে তো কাজে লাগবে। তাই ইংরেজি ক্লাসগুলো ভালো করে দেখবে। টেকনিক্যাল এররের জন্য ঠিকঠাক ভিডিও চ্যানেলে আপলোড হচ্ছে না, ঠিকঠাক হচ্ছে না, অবশ্যই আবার আপলোড হবে। তো তোমরা ভিডিওটা মানে ক্লাসগুলো ভালো করে দেখো। এখন এই মুহূর্তে কোনো নতুন আপডেট নেই, ভালো আপডেট হলে অবশ্যই আনার চেষ্টা করি আমি সবসময়। আর পজিটিভ থাকো সবসময়, পজিটিভ না থাকলে জীবনে খুব খারাপ অবস্থা হয়ে যাবে। মানে পজিটিভ থাকতেই হবে আমাদের, we have to থাকতে হবে। ভালো দিন আসবে অবশ্যই। আর পড়াশোনা জারি রাখো। পড়াশোনা অনেকেই কমেন্ট করবে এবারে যে দাদা ভালো লাগছে না, এবারে কাজে চলে যাব, সুইসাইড করবো বা নানান রকম, কিন্তু এরকম করো না। হ্যাঁ, এটাই আমার তরফ থেকে, ধরে থাকো, ধরে থাকো। যে প্রিপারেশানটা নিচ্ছ, অঙ্ক, ইংরাজি, জিকে, জিআই যাই হোক, সেগুলো যে কোনো একটা পরীক্ষাতে হঠাৎ কাজে লেগে যাবে। পড়াশোনার কোনো সাইড এফেক্ট হয় না। এটুকু বলেই আর কিছু বেশি বলবো না, আমার ভিডিও শেষ করলাম। পরীক্ষা কিন্তু হবে, এই যে এরকম নয় যে পরীক্ষা টোটালি বন্ধ হয়ে গেছে, আমার কাছে যতটুকু খবর আছে পরীক্ষা হবে, একটু টালবাহানা চলছে, পরীক্ষা হবে। পড়াশোনা বন্ধ করো না। হ্যাঁ, ভালো থেকো, thank you.